তো যাই হোক, চাটা শেষ করে ফেললাম। কেন যেন ইদানিং চিনির চাটা খুব বেশি খাচ্ছি, মানে শয়তান ধরছে মনে হয়, যেটা একদমই উচিত না, সেটাই করতেছি। আর আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ, মানে আমার ভিডিওতে সব খালা খালা শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবে। মানে খালার আমার বাসার সাথে এতটাই রিলেটেড যে মানে ওদের ছাড়া আমি চিন্তাই করতে পারি না। কেমন যেন ভাল লাগতেছে না, মনটার মধ্যে অশান্তি অশান্তি লাগতেছে। অনেকবার ফোন দিচ্ছি, ফোনও পিক করতেছে না। আবার আমার একটু সন্ধ্যার পরে বাইরে যেতে হবে, একটু কাজও আছে। তো সব কিছু মিলে কেমন যেন একটা এলোমেলো সিচুয়েশনের মধ্যে রয়েছি। মানে সন্ধ্যার পরে বড় বাচ্চাটা বাসায় আসে আরেকটু পরে, 7টা, 7:30, 7:45-র দিকে। দেখা যায় যে ওই সময়টা যদি আমি বাসায় না থাকি, ওকে আবার একটু নাস্তা দেওয়া, একটু চা দেওয়া। ওরা কিন্তু কেউ আমাকে মাথার দিব্যি দেয় নাই যে আমাকে এসব চিন্তা করতে হবে, কিন্তু আমার নিজের কাছেই না, মানে ওকে এক কাপ চা দিয়ে যেতে পারলে মনে হয় নিজের কাছে ভাল লাগে। কি বলবো, মানে হ্যাঁ, ডিসিপ্লিনের মধ্যে চলতে চলতে লাইফটাকে মনে হয় রোবটের মতো বানায় ফেলছি, রোবট হয়ে গেছে সবকিছু। মানে কোনটার পর কোনটা, কোনটার পর কোনটা, মানে আমি যেমন বুঝি ওরাও মনে হয়। বড় ছেলে ঢোকার সাথে সাথে বলে আম্মু চা রেডি আছে, মানে ওরাও জানে যে আমি চলে আসছি, আম্মু এখন আমাকে চা বা কোনো কিছু খাবার দিয়ে চাটা দিয়ে তারপর যাবে। দুই ছেলে এত চার নেশা আমার মতো, যেটা একদমই উচিত না। এই তারপরেও কি করার, কিছু করার নেই। আর আজকে তাও কোনো রকম গেল, কালকের দিনটা আল্লাহ ভরসা, আল্লাহ যেন খালাকে হেদায়েত দেয়, খালা যেন চলে আসে, এই অপেক্ষায় আছি। আবার আমার শ্বশুরেরও অপারেশন কালকে, সেটা নিয়ে একটু চিন্তায়ও আছি, আবার একটু দেখতে যেতে হবে, সেটাও ভাবতেছি, ভাবনার আর শেষ নাই। তো যাই হোক, ভিডিওটা না হয় ভাবতে ভাবতে আজকে এখানে রাখি। এই তো আমার একঘেয়েমি জীবনের গল্প, আমার দুই ছেলেকে নিয়ে, আমার সাহেবকে নিয়ে, আমার ছোট্ট একটা জীবন, ছোট্ট একটা সংসার, ছোট্ট একটা সংসারের আমার তেমন কোনো নিত্য নৈমিত্তিক গল্প নাই। নিত্য নৈমিত্তিক গল্প হবে যদি কখনো আল্লাহ বাঁচায় রাখে, হায়াত দেয়, ছেলেরা বড় হয়, চাকরি বাকরি করবে, বিয়ে শাদী করবে, নাতিপুতি আসবে, তখন দেখা যাবে নতুন গল্প তৈরি হবে আবার, তখন আবার নতুন নতুন গল্প সবার সাথে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। তাই না মাহিন? <laughs> মাহিন হাসতেছে আর বলতেছে যে না, সে বিয়ে করবে না। তো যাই হোক, এক সময় আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আম্মু কোনো জোরাজোরি নাই।
আমি বিয়ে করব না।
নামাজ পড়ছো মা? নো নো না, তুমি আবার পুনরায় আব্বু ফ্যান দিয়ে দাও। তো যাই হোক, তখন আবার নতুন গল্প তৈরি হয়ে যাবে, তাই না? কি যেন একটা সিরিয়ালে দেখছিলাম, এই কথাটা শুনছিলাম যে মানে পাত্র পাত্রী দেখতে যেয়ে নিজেরা নিজেরা গল্প করতেছে, তো তখন তার অভিভাবক বলতেছে যে আজকে কি সব গল্প শেষ করে ফেলবে? তো তখন অঞ্জনা বসু মনে হয় উনি বলতেছিল যে না, মানে সংসার করতে করতে আবার নতুন গল্প একসময় তৈরি হয়ে যাবে। তো এটাই হয়তো জীবনের নিয়ম, তাই না? সময় বদলে যাবে, নতুন সময় আসবে, সেই সময়কে কেন্দ্র করে আবার নতুন নতুন সব গল্প তৈরি হবে। তো এই প্রত্যাশায় আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। ভিডিও দেখা শুরু করলে একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।